রাজনীতি ব্যাপারে কোনো আলোচনা করেন না।
তো কোরআন সুন্নাহ বিষয়ে আলোচনা করতেছি, রাজনীতি করতে আলোচনা করলাম, কোরআন সুন্নাহ বিষয়ে তো আলোচনা করতেছি,
কোরআন সুন্নাহ যেটা চলে এটাই করেন, হাদিস মোতাবেক আলোচনা।
তো কোরআন সুন্নাহ তো করতেছি। আমি তো কোন রাজনীতিকে আলোচনা করলাম? ভারতটা বাংলাদেশকে গিলে খাচ্ছে, এই নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে, এসব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানানোর দরকার আছে না নাই?
আমি আপনার যেটা বলছি সেইটা বলেন, হাদিস মোতাবেক কথা বলেন,
আপনি কি বলছেন? হাদিস আপনি কি আমাকে হাদিস বুঝাবেন? আঠারো বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি? আপনি আমাকে কি শিক্ষা দিবেন? আপনি আমাকে কি শিক্ষা দিবেন? হ্যাঁ, কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন? পড়াশোনা কি এমনি করছি? আপনি আমাকে হাদিস বুঝাবেন?
সেটাই বলেন। অন্য কিছু বলতে পারবেন না।
আপনি আমাকে আমাকে আপনি হাদিস বুঝাবেন? কি হাদিস, কিসের হাদিস আপনি আমাকে বুঝাবেন? কিসের নেতা আপনি হয়েছেন? কিসের নেতা হয়েছেন আপনি? কিসের হাদিস আমাকে আপনি বুঝাবেন? আমাকে হাদিস বুঝাতে আসছি, আঠারো বছর লেখাপড়া করছি, অজ্ঞ মূর্খের দরকার দরের কাছ থেকে আমাদের শিক্ষা করার জন্য নাকি আমরা প্রত্যেকটা মাহফিলে, ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয়, আলেমদেরকে ভুল ধরে। তারা সাহস কত বড়! এটা কি আওয়ামী লীগের আমল পাইছে নাকি? যে আওয়ামী লীগের আমল পাইছে যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে।
হ্যাঁ, মাহফিল বন্ধ।
কিসের কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড় মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়? কিসের
কথা না,
কি আলামত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল গুলোর মধ্যে আসলে? এই বাংলার জমিনের মধ্যে, বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয়, এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে, জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে। সাহস বেড়ে গেছে এগুলা।
হাদিসের আলোচনা করেন, দেশের বিরুদ্ধে কোনো কথা বলতে হবে।
আবারও বলতেছেন দেশের বিরুদ্ধে কথা বলছি, হাদিসের বিরুদ্ধে, হাদিসের আলোচনা করছি না এখানে। দেশের বিরুদ্ধে কি বললাম আমি? দেশের বিরুদ্ধে কি বলছি? কি বলছি দেশের বিরুদ্ধে? আপনি বলেন আমাকে।
ভারতকে নিয়ে আমি আলোচনা করবো না, হাদিস মোতাবেক যেটা আছে আমি ভারতের দালাল হবো কেন?
আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? এখান থেকে ওনার সরান, সরান ওখান থেকে ওনার সরান, আর আমি আলোচনা করবো না, আমি চলে যাবো। আমি আমি চলে যাবো ওখান থেকে আলোচনা না, আমি আমি চলে যাবো।
বন্ধ করেন।
কিসের চলে যাবো? আপনার মতো, আপনার মতো নেতা, আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য। কিসের নেতা হয়েছেন আপনি? এসব নেতাকে মাহফিলে আর কোন সময় দাওয়াত দিবেন না। এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে, আলেমদেরকে ভুল ধরার জন্য। তারা কি জানে? কি জানে তারা? তারা কি জানে? একজন বড় আলেম, একজন বুজুর্গ মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন, একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন। এসব পাতি নেতা, পাতি সাথী নেতাকে আর কোনোদিন সভাপতি বানাবেন না। এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না।